হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আজকে ষষ্ঠতম রোজা, ইফতার রেডি করে নিচ্ছি আমি। প্লেটের মধ্যে প্রথমেই আমি খেজুর দিয়ে দিলাম, তারপরে তরমুজ দিয়ে দিচ্ছি, তারপর কমলা লেবু দিচ্ছি, কলা, তারপরে দিয়ে দিচ্ছি আঙুর, তারপরে দিচ্ছি শসা, শাঁকালু, তারপরে দিচ্ছি আপেল, দিচ্ছি ডালিম, তারপরে দিয়ে দিচ্ছি ছোলা। তারপর ছোলার ওপর থেকে একটু নুন ছিটিয়ে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি নারকেল নাড়ু। ফলের প্লেটটা রেডি হয়ে গেছে। এবারে তেলে ভাজা এবারে তেলে ভাজা প্লেটটা রেডি করে নেব। প্রথমেই দিয়ে দিচ্ছি, আমি সিমুই তৈরি করেছিলাম, সিমুইটা দিয়ে দিলাম। তারপরে ফুচকাগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আগে তারপরে আলুর চপ। এবারে দিয়ে দিচ্ছি পাঁপড়।
সমস্ত ইফতার রেডি করে নেওয়া হয়ে গেছে, ফিরে আসছি ইফতারের সময়।
আল্লাহুম্মা সামতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।